নয়। আমরা বললাম এটা একটু পার করে দাও, বলছে ওইদিকে ঘুরে চলে যেতে। এইভাবে কথা বল, এটা আমাদের এরিয়া নয় তো। হ্যাঁ না, ওই ভম্বলকে জিজ্ঞেস করে কোন বাবু ছিল ওই জানে, বলছে এটা আমাদের কেস নয় তো। বললাম আমরা ছটা ছেলে আছে, আমাদের মারামারি, তাহলে কোকোবেন যাবো আমরা কি বিধাননগরে ঘুরে যেতে বলবেন পুলিশরা? এইদিকে যেতে পারি না আমরা। ছটায় বলছি না যাওয়া দরকার, আমরা ছটা ছেলে ওরা 30 জন আছে, একটু পার করে দাও, কোকোবেন থানা কমপ্লেনটা করতে যাবো। বলছে বিধাননগর দিয়ে ঘুরে যা।
এই রিয়াজুল চেয়ারটা দে।
তারপরে বিধাননগর যখন এসপি আমরা হয়ে যাবে
তোমরা একটু বেশি যাও। এই সরা, এই কালু পেছ করো, সব পেছ করো।
হসপিটালে ডাক্তার আমাকে 2 ঘন্টা বেডে বসতে দিল, বলছে ওখানে বসো। 2 ঘন্টা আমাদেরকে বসতে দিল, নিয়ে গেছিল ওই লখাই। আমি যখন নিজে ডাক্তার দেখাই আমাকে 2 ঘন্টা বেডে বসতে দিল। বাইরে ছিল, ওরা বাইরে আছে, আমি তো 2 ঘন্টা বেডে আছি।
ওকে তো আমি ডাকলাম, আগে এফআইআরটা কর।
ও তো আগে ছিল আমাদের সাথে, তখন থেকে ছিল, যখন এমএমসি উঠে যায় ও তো আছে, আমি তো বলছি না যে ও নেই।
তার আগে তো আমরা জানি না তো কি হয়েছে না হয়েছে, আমরা খবর
ও যখন এমএমসি তে আমার সাথে তো আছে, ও তো বড়বাবু বললেন
না না, ওকে তো আমি ডাকলাম, ওকে তো আমি ডাকলাম, বললাম আগে এফআইআরটা কর।
ওখান থেকে এসে ডাইরেক্ট ইয়ে থানাতে।
আমাদের সাথে তো দেখা হয়নি, আমার ওইটাই বক্তব্য। তাহলে আমরা যখন এই থানাতে এই হসপিটালে যখন 3 ঘন্টা সময়টা দিয়ে ওখানে পড়ে আছি, তখন ওই তো আমাদের পাশে, তার তো কোনো ছেলে নাই।
তখন তো জানে না
আমার গ্রামের কয়েকটা ছেলে আছে, আমাদের কোনো নেতা মন্ত্রী তো নেই।
না না, এখন তো সবাই সঙ্গে আছে,
দাদা এবার
এখন সঙ্গে সবাই
সব
এখানে একটা প্রসঙ্গ
আছে, অনেক
লোক দলে দলে ঢুকে এসছে।
আমি একটা কথা বলি,
লোক আছে এখন সঙ্গে,
হ্যাঁ হ্যাঁ, বলো
আপনার ইজাজত নিচ্ছি।
সেটা বড় কথা।
বলো বলো।
ধরুন এই মানুষগুলো সেই সময় এমএমসি থানাতে, আমাদের থানাতে গিয়েছে, এরা সেই সময় অসহায়, যে যারা আঘাত পেয়েছে তারা তাদের কাছে বলেছে যে হ্যাঁ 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 অবশ্যই,
দেখো, এই ঘটনা না, এটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা, আর এটা কিছু বদমাইশ লোক, সাম্প্রদায়িক লোক, তারা প্ল্যানিং করে করেছে।
হ্যাঁ হ্যাঁ
তারা খবর নিয়েছে গাড়ি বেরোয়, একদম প্ল্যানিং করে, এবং এরা সাহস পেয়ে গেছে।
তারপরে আরেকটা জিনিস দেখুন, থানাটা কত দূরে,
দাঁড়াও,
এর আগে একটা ঘটনা হয়েছে, এর আগে ওরা একটা আমাদের বাসকোপাতে বিহার থেকে একটা গাড়ি আসছিল, বোধ হয় পানাগড় বা বুদবুদের, পানাগড় বা বুদবুদের যারা গোয়ালা, তারা গরু নিয়ে আসছিল, তাদেরকে ওরা বিভৎসভাবে মেরেছে, নাক ফাক ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
তো এটা আমার বলার উদ্দেশ্য, এরা যখন থানাতে নিচ্ছে ওদের তো একটা কর্তব্য ছিল যে এই মানুষগুলোকে কোনো রকম হসপিটাল পাঠানো, তো কেউ সাথ দেয়নি, সাথে আসেনি।
তারপরে আরেকটা জিনিস দেখুন, আমরা যে 2-3 ঘন্টা ধরে ওখানে মার খাচ্ছি, থানাটা কত দূরে ছিল?
অথচ আপনি সেদিনকে দেখুন বড়বাবু আপনাদের কোনো বলাতে বড়বাবু রাত্রে চলে এসছে ম্যাডাম, অথচ সেই দিন তাদের তো কর্তব্য ছিল এই লোকগুলোর পাশে দাঁড়িয়ে কোনো রকম হসপিটাল নিয়ে যাওয়া বা তাদেরকে ওই থানাতে নিয়ে যাওয়া।
1.5 কিলোমিটার, 2 কিলোমিটার। থানাতে উঠলেই তো পুলিশ দেখতে পাবো। বলাইদা তো সবসময় পাশে দাঁড়িয়ে আছে, দু চারটা পুলিশ সবসময় গাড়িতে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনোভাবে পুলিশ স্টেপ নেয়নি। কেন আমরা কি অন্যায় চুরি করে দিয়েছিলাম নাকি?
ওটা ওনাদের এরিয়া পড়ে না, ঠিক আছে, কিন্তু মানুষগুলো তো আপনাদের এরিয়া।
পাবলিক
না, পাবলিক পুলিশ সমর্থন করছে, পাবলিক দাঁড়াবে কি করে? পাবলিককে বলছে চোর ধরা পড়েছে, চোর মানে পাবলিক আমার সাপোর্ট করেছে, মার খাবে?
ওই জন্য তো আমার হাট বেশি থাকে। কোনো লোক এসে বলছে না, দাদা মারিস না, গরুর পাশ দেখ
গরু চোর ধরা পড়েছে, পাবলিক কি করে সাপোর্ট করবে আমার?
আমাদের পাশ দেখছেই না। আর সব গরু পাশ আছে, সব গরু পাশ।
2-3 ঘন্টা একরকম বেধড়ক আমাদের উপর
তাহলে বলুন আমার
এর কাগজগুলো আছে তো?
মারধর চলছে। হ্যাঁ, কাগজ আছে আমাদের, হাট মালিক আছে সাথে আমাদের।
হ্যাঁ, সব কাগজ আছে, সব কাগজ আছে স্যার।
একদম। এইটা কিন্তু কোর্টে যতদূর বেল না হয় দেখতে হবে কিন্তু।
সব কাগজ আছে।
হ্যাঁ, অনেক লোক রাতের অন্ধকারে আসবে, একদম কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কাগজ আছে।
তো ওই ছেলেটা ভর্তি হয়ে যাচ্ছে, এতে ভর্তি হয়েছে না? সিয়ানা কাগজটা পাঠিয়েছে?
হ্যাঁ, আবার ভর্তি করেছে, হ্যাঁ ভর্তি করেছে,
কাগজ এখন পাঠায়নি,
ওই সিয়ানা কাগজটা নিয়ে বড় বড় জমা দিয়ে
কাগজ ভর্তি।
দুটো ছাড় ওরা ছিল।
তাহলে পাওয়া যাবে তো, পাওয়া যাবে।
হ্যাঁ, না, রিসিভ কপি আছে আমাদের হাট মালিকের কাছে, হাট মালিক একটু আমাদের ওনারও এক গাড়ি যতক্ষণ কোর্ট হাইকোর্ট যেখানে প্রয়োজন আমরা সব কাগজ।
হ্যাঁ, রিসিভ কপি হাট মালিক দিল, ওখানে ইয়ে আছে,
তারপরে কি, তারপর আমাদেরকে স্লোগান দেওয়া, জয় শ্রীরাম বলা করায়, গাড়িতে ছুরি দিয়ে কেটে দেয়, গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে বলে গাড়িতে ভরে আগুন জ্বালিয়ে দেয়।
কান ধরে উঠবোস করা, এখন যেমন বলতে পারি মেরে মেরে মেরেছে। হ্যাঁ, যেমন বলতে পারি মেরে মেরে দিয়ে গেছে মাটি, এমন কি
তারপরে পুলিশ এসে গাড়িটা নিয়ে আর মানুষ মরে গেছে।
যেটা দরকার সেটা করতে দাও তো।
আমাদের ধরুন একটা এখন বার্তা যা হয়েছে, এখন আসামিরা যেন সঠিক সাজা পায়, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বক্তব্য। কারণ এই ঘটনা আগামীতে কারুর যেন না ঘটে, কোনো হিন্দু ভাই হোক মুসলিম ভাই হোক কারুর ওপর যেন আঘাত না করতে পারে, এটাই আমাদের সবচেয়ে বড় আবদার যে তারা শাস্তি, সবচেয়ে বড় শাস্তি যেন পায়।
আজ তো দুর্গাপুরে।
আমাদের দুর্গাপুরতে এরকম ছিল না, আমাদের দুর্গাপুরে এরকম অশান্তি ছিল। এই প্রথম।
ওই আসাম
এই ধরুন আমাদের ব্যবসাটা আজকাল নয়, আমার বাবারা করে এসছে, দাদুরা করে এসছে, সে তখন থেকে ব্যবসা করে আসছে।
এই বাজে কথা বলো না, কে বলে কে? এই
কোথায় ঘুরে বেড়াই?
তোমার যদি কিছু বলা আছে এখানে এসে বলো ভাই, বেশি কথা বলো না।
এমনি দাদা লুচা না,
বলুন তাহলে সেটা দেখেন, দেখে দেবো।
কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ,
তা বহুত লোক দেখেছি।
বকো না।
আছে কোথাও জানা আছে কি? খবর আছে কি তোমার? খবর আছে কিছু? কোথাও আছে ঘুরে বেড়াচ্ছে? বলো, আমরা ধরে এসছো। ওই তোমার ভাই না কেউ আছে জানা আছে? খবর আছে?
তাহলে আমি একমাত্র লোক সঙ্গে প্রথমে ছুটে এসেছি।
প্রশাসন চেষ্টা করছে ধরার জন্য তো, প্রশাসন করছে রে বা ছটা ধরে
না, সে তো বলছি যে আপনি প্রথম এসেছেন।
হ্যাঁ, সে এসেছে, প্রথমে এসেছে।
এবার ধরুন ব্যবসাটা আমাদের পরম্পরা হয়ে আসছে, হ্যাঁ, যে আজকে নতুন এসছে এরকম কোনো নয়।
একদম নিশ্চিন্তে ব্যবসা করবে। শোনো, তোমাদেরকে বলে দিই, তোমরা শুনে নাও, রাঙামাটির যারা ছাগল ব্যবসা করে তাদেরকে একবার এক পুলিশ অফিসার করেছিল, তাকে 1.5 বছর সাসপেন্ড করে রেখেছিলাম, জানো তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা শুনিনি।
খবর নিয়ে নেবে,
আচ্ছা,
ঠিক আছে? ওদের গায়ে আর কেউ তাকায় না ভয় গাড়িটার দিকে। তোমরাও কাউকে পয়সা দেবে নাই, কেউ পয়সা চাইলে দেবে নাই, একদম।
অবশ্যই অবশ্যই।
1200 টাকা তো 3000 টাকা
কোকোপেন নেয় 1200 টাকা।
ওদিকেও নেয় বড়জোড়া থানা, আর এখানে কে লুকিয়ে রেখেছে জানো তো? বিজেপি নেতারা লুকিয়ে রেখেছে।
ঠিক আছে, সব বলতে হবে না।
হ্যাঁ, ও হ্যাঁ।
সবাই জানে। তাই তো আমি
না না, ঠিক আছে।
এবার ধরুন আমরা ব্যবসা করে খাচ্ছি নাকি আমরা যা
নিশ্চিন্তে ব্যবসা করুন, নিশ্চিন্তে ব্যবসা করুন, সঙ্গে আছে।
বাবা দাদা সব ব্যবসা করে।
নিশ্চিন্তে ব্যবসা করুন।
ফালতু গুজবগুলো কেন করে বেড়াচ্ছ? হ্যাঁ, তুমি কেন বাজে গুজব করে বেড়াচ্ছ তুমি?
ফালতু
গুজব করবে না, তোমাকে ভালো কথা বলে দিচ্ছি। এমন গুজবগুলো করছো, অন্য লোক আমাকে ফোন করে বলবে কেন তুমি ওই গুজবগুলো করছো?
এবার দাদা আপনি দেখুন যাতে ওদের শাস্তিটা সঠিকভাবে হয়, এটা আপনার উপর আমরা ভরসা রাখছি। হ্যাঁ।
তোমরা তো গ্রাম বাংলার গাঁয়ের লোক তো, একটা কথা জানো তো, লোটে খেটে আড়াইয়া সাগনে 12 মাস, জানো তো?
তার জন্য তো আমরা গিয়েছিলাম আগে এমএমসি কে।
একদম।
যে যাত্রা আমাদের এখানে দাঁড়ায়।
5 দিন হয়ে গেল আসামি ধরা নাই এখন।
ঠিক আছে।
হ্যাঁ, ঘুরিয়ে দিয়েছি আমরা।
প্লেস অফ অকারেন্স বলে একটা থাকে, দেখবে যে একটা এফআইআর এর কপিতে প্লেস অফ অকারেন্স মানে ঘটনাটা কোথায় ঘটেছে, ঘটনা কোথায় ঘটেছে।
বড় ভাবে না,
বাংলাদেশের ভেবেছে।
এর আগে একটা ঘটনা হয়েছে বাসকোপাতে,
আমাদের বাংলাদেশে
বাসকোপাতে মেরেছে, কিচ্ছু হয়নি বিচার।
ওই করেছি।
দুর্গাপুরের দু গাড়ি গরু নামিয়েছে ওই ছেলেগুলাকে।
পয়সা কামানোর ধান্দা ওদের।
পুলিশে যে লাইনে তাকালে
হ্যাঁ, ওই ছেলেগুলো খুঁজে বার করে যাদের গরু ওই পানাগড়ের হয়েছে, ওই কেসটাও এদের উপর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা সুমোটো কেস করা।
তারা বিচার মাল পেলে না, বিচার পেলে না। হ্যাঁ,
ওই কেসটাও দিতে হবে, ডবল কেস।
হ্যাঁ, পানাগড়ের তো
ওই ছেলেগুলো গোয়ালা ছিল।
এ কাম ফোনটা বন্ধ, চাটা নিয়ে আয়। চা কাপগুলো নিয়ে আয়, চা কাপগুলো। যা, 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 আরেকজন নিয়ে আয়।
কে?
যা, যা, নিয়ে আয়, পানি নিয়ে আয়।
বসে রয়েছে মাঝে।
বন্ধ কর।